Hello friend, good morning. আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি পোর্ট ব্লেয়ার থেকে কলকাতা যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাকে যেতে হবে রাঁচি, কারণ আমি যেখানে সার্ভিস করি সেখানে আমার প্রমোশনের জন্য একটা কোর্স করতে হয়, তার জন্য আমাকে রাঁচি রিজার্ভ ব্যাটালিয়নে পাঠিয়েছে। তো আমাকে সেখানে কোর্স কমপ্লিট করে আসতে হবে, তাই আমাকে যেতে হচ্ছে। এখানে লাইন দিয়ে প্লেনে ওঠার জন্য টিকিট চেক করাতে হবে। তো প্রথমেই বলি, আমার লাকটা খুব ভালো ছিল যে কেননা আমার সিটটা হচ্ছে পড়েছিল হচ্ছে কি F1, মানে একবারে ফ্রন্টের সিট। দেখো এইখানে হচ্ছে আমার সিট, একবারে ফ্রন্টের সিট। কারণ অন্য সিটগুলো হচ্ছে সামনে একটা, তার আগে একটা সিট থাকে, তার জন্য পা রাখার প্লেসটা অতটা থাকে না। তো আমার সামনে কোনো সিট নেই, তো একবারে ফ্রন্টের সিট। তো আমার অনেকটা জায়গা ছিল হচ্ছে পা রাখার জন্য। একে একে প্যাসেঞ্জার সব প্লেনের মধ্যে আসছে। আমার সাথে একজন ছিলেন, সে হচ্ছে তার হাতটা ভেঙে গিয়েছিলো, বাঙালি, দক্ষিণ 24 পরগনায় থাকে। তো তিনটে সিট ছিল, তার মধ্যে দুটো সিটে ও বসেছিল আর আমি একটা সিটে বসেছিলাম। তার আগে খাওয়ার ইয়েটা দেখিয়ে দিচ্ছি, জায়গাটা এইভাবে খুলে তুলতে হয়, দিয়ে হাফ রাখবে বা তুমি ফুলও রাখতে পারো। ব্রেকফাস্টও করতে পারবে, লাঞ্চও করতে পারবে, ডিনারও করতে পারবে, কোনো অসুবিধা হবে না। দিয়ে আবার এরমভাবে ফোল্ড করে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এক হাতে আমি ভিডিও করছি আর এক হাতে সব কাজ করছি। যেমন বেলটা একটু দেখিয়ে দিই, প্লেন থেকে অ্যানাউন্স করছে যে সিট বেল্টটা লাগিয়ে নেওয়ার জন্য, তো আমি লাগিয়ে নিলাম। দিয়ে ফিতেটা টেনে দিলেই টাইট হয়ে যাবে, ব্যাস এবার রিল্যাক্স, কোনো অসুবিধা নেই। বেশি প্যারামিলিটারির লোক বা ডিফেন্সের লোকরাই বেশি প্লেনের মধ্যে ছিল। সকাল বাজে হচ্ছে 7টা 8টা বাজতে যাচ্ছে। প্লেনের ভিতর থেকে পোর্ট ব্লেয়ারের বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম।
তারপরে এয়ার হোস্টেস এসে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিল যে প্লেন ছাড়বে তার আগে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে প্লেনকে যদি এমার্জেন্সি জলে নামাতে হয় তাহলে কি করতে হবে, অক্সিজেনের কম হলে কি করতে হবে, লাইফ জ্যাকেট কোথা থেকে পাওয়া যাবে, তো এইসব জিনিস ইনস্ট্রাকশন দিয়ে দেয়। তো আন্দামানের এয়ারপোর্টের একটা সিস্টেম আছে, একটা প্লেন আসলে তারপরে আর একটা প্লেন যায়। তো একটা ইন্ডিগো প্লেন এলো, ল্যান্ডিং করলো, তারপরে আমাদের প্লেনটা এই যাচ্ছে, দেখো স্টার্ট হয়ে গেছে যেতে। ধীরে ধীরে যেতে যেতে হঠাৎ করে স্পিড নিয়ে নেবে, দিয়ে উপরে দেখো উপরে উঠে গেছি। বাইরে একবারে ফান্টাস্টিক দৃশ্য বলতে গেলে, জল, পাহাড়, জঙ্গল, আকাশ, মেঘ সব একসাথে দেখতে পাবে। আকাশে মেঘ একবারে তুলোর মতো, কখনো প্লেন তার ভিতরে ঢুকে যাচ্ছে, আবার কখনো উপরে উঠে যাচ্ছে, কখনো নিচে নেমে যাচ্ছে, এইভাবেই চলতে শুরু করলো। আমি প্রথমে আন্দামানের এয়ারপোর্ট থেকে কলকাতা এয়ারপোর্ট যেতে হবে, সেখান থেকে ট্রেন ধরে আমাকে যেতে হবে মেদিনীপুর স্টেশন, যেখানে আমার বাড়ি। তো আমার ইয়ে চালু হবে 14 তারিখ থেকে, তো আমি বেরিয়েছি 11 তারিখে। তো দুদিন আমি বাড়িতে থেকে যাব, তারপরে ট্রেনিং সেন্টারে যাব। তো আমাকে তারপরে মেদিনীপুর থেকে বাস ধরতে হবে টাটানগর যাওয়ার জন্য, টাটানগর বাস স্ট্যান্ড যাওয়ার জন্য বাস ধরতে হবে। তো টাটানগর যাব, তারপরে টাটানগর বাস স্ট্যান্ড থেকে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে যাব, সেখানেই আমার ট্রেনিংটা হবে। ট্রেনিংটা বেশ হার্ডই হবে, এক মাসের কোর্স।
প্রথমে তোমাকে রানিং করাবে, লাস্টে তোমার হচ্ছে তুমি কীরকম রানিং প্র্যাকটিস করলে তার টেস্ট নেওয়া হবে। এইভাবে যতই কষ্ট হোক ট্রেনিং করে কোয়ালিফাই হয়ে আবার আন্দামানে আসতে হবে। তো দেখো আন্দামানের আইল্যান্ডগুলো দেখো, পুরো জানলা দিয়ে দেখা যাচ্ছে। আন্দামানের একবারে এই কিনারা থেকে একবারে লাস্ট কিনারা পর্যন্ত যেতে 174 কিলোমিটার পড়ে। মানে আমার বাড়ি মেদিনীপুর, মেদিনীপুর থেকে আসানসোল যেতে যত টাইম লাগবে একবারে সেম। বড় আইল্যান্ড। ভিডিও করতে করতে ভাবলাম একটু টয়লেটে গিয়ে ঘুরে আসি, কোনো দিন যাইনি, অনেকবার হয়ে গেছে প্লেনে যাত্রা, এই ফার্স্ট টাইম টয়লেটে ঢুকেছি। এটা হচ্ছে লক, এটা ধরে রাখার জায়গা, আর এটা হচ্ছে ফ্রি হওয়ার জায়গা। দেখো আয়না দিয়ে আমাকে দেখা যাচ্ছে। বেসিনটা হচ্ছে জলটা খুব আস্তে পড়ে, না পড়ার মতনই বলতে গেলে। ভালো হয়েছে, বেশি জোরে না পড়লেই ভালো। এটা হচ্ছে তুমি স্মোক করলে ওর ভিতরে ডাস্টবিন, আর এইখানে টিস্যু পেপার পাওয়া যায়। তো টিস্যু পেপার নিয়ে হাতটা মুছে নিলাম, কিছুই করিনি, শুধু একটু হাতে জল নিয়ে টিস্যু পেপার দিয়ে হাতটা মুছে নিলাম। টয়লেট থেকে বেরিয়ে দেখছি প্লেন পৌঁছে গিয়েছে ওয়েস্ট বেঙ্গল। দেখো সুন্দরবনে বদ্বীপ, শুধু জঙ্গল আর জল, একবারে আন্দামানের মতনই একদম সেম ওয়েদার। আকাশে তুলোর মতন মেঘ ঘোরাফেরা করছে, নিচে সবুজ। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কলকাতা শহরের মধ্যে ঢুকে যাব। একটু ঝাপসা ঝাপসা লাগছে, কারণ মেঘের ভিতর দিয়ে যাচ্ছে প্লেনটা, তাই একটু ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে।
এবার ক্লিয়ার দেখা যাচ্ছে। জনবসতি এবার বেড়ে গেছে, প্রায় কলকাতা শহরের কাছাকাছি এসে পড়েছি। নদীগুলো কি ফান্টাস্টিক দেখতে লাগছে, ওয়াও। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও, যাতে আমি এরকম ভিডিও বানালে সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায় আর আমার চ্যানেলটা যাতে তোমাদের দ্বারায় গ্রো হয়ে যায়। আর 1 থেকে 2 বছরের মধ্যে আমিও কলকাতার বাসিন্দা হয়ে যাব। কলকাতার বর্ডারে বলতে গেলে একটা জায়গা কিনে রেখেছি, সেখানে পেপার ওয়ার্ক চলছে। পেপার ওয়ার্ক হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলেই বাড়ি স্টার্ট হয়ে যাবে। 1 থেকে 2 বছরের মধ্যেই বন্ধুরা কলকাতার বাসিন্দা হতে চলেছি। তো এয়ারপোর্ট থেকে নেমেই বাড়িতে আধা ঘন্টার মধ্যে বাড়িতে ঢুকে যাব। কলকাতার একটু বর্ডারে তো, তাই একটু টাইম লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেনটা দমদম এয়ারপোর্টে ল্যান্ডিং করবে। প্রায় পৌঁছে গিয়েছি বলতে গেলে। তো বন্ধুরা, শেষে একটাই কথা বলবো, যদি ঘোরার ইচ্ছা থাকে তো প্লিজ একবার আন্দামান ঘুরে যেও।
যদি পুরী সি বিচ এবং দীঘা সি বিচ দেখে থাকো, একবার আন্দামানের সি বিচটা দেখে যেও। আন্দামানে এমন বিচ আছে শুধু সমুদ্রের জল নীল আর সবুজই হয়, ওই জন্য সেই আইল্যান্ডের নাম হচ্ছে নীল। ইংরেজরা দিয়ে গিয়েছিল, মোদি এসে ওই নামটা চেঞ্জ করে দিয়েছে, শহীদ দ্বীপ করে দিয়েছে। তো সেই জন্যই বলছি একটু টাকা বেশি খরচ হবে, আদারওয়াইজ মন একবারে পারফেক্ট হয়ে যাবে। তো ভিডিওর একবারে শেষ টাইমে চলে এসেছি। এবার আমাদের দরজা খুলে যাবে, আমরাও একে একে করে প্লেন থেকে নেমে পড়ব। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, bye.